নমস্কার। নিয়োগ দুর্নীতি থেকে অন্য দুর্নীতি সংক্রান্ত মামলার ব্যাটন ধরার পর থেকে একের পর এক গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা। আর এবার একটি গুরুত্বপূর্ণ মামলাতে সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা যে নির্দেশ দিলেন তা হচ্ছে, মিঠুলাল ঘোষের আইনজীবী সন্দীপ সূত্রধর এবং সুদীপ্ত দাশগুপ্ত উচ্চ আদালতে বলেন, ধুবুলিয়ার বিডিওর উপস্থিতিতে চলতি বছরের জুলাই মাসে তাদের মক্কেল এবং পঞ্চায়েত সমিতির মধ্যে একটি চুক্তি হয়েছিল। আগামী 3 বছরের জন্য ওই ব্লকের বিদ্যালয়গুলিতে মিড ডে মিলের চাল এবং অন্যান্য সামগ্রী সরবরাহ করার চুক্তি হয় দুই পক্ষের মধ্যে। সেই চুক্তি অনুসারে সরকারি গুদাম থেকে চাল সংগ্রহ করে নিজের গুদামে তা মজুত করবেন মিঠুলাল। এরপরে সেখান থেকে নানান বিদ্যালয়ে তা সরবরাহ করা হবে। তবে প্রথম মাসের পরই বাঁধে বিপত্তি। পঞ্চায়েত সমিতির শিক্ষা, তথ্য, সংস্কৃতি এবং ক্রীড়া বিভাগের স্থায়ী কর্মাধ্যক্ষ প্রথমে 3 মাসের জন্য এবং পরে সম্পূর্ণ চুক্তি বাতিল করে দেন। এবার হাইকোর্ট অবধি এই জল গড়াতেই বড় নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। উচ্চ আদালতের নির্দেশ, সংশ্লিষ্ট ঠিকাদারের বক্তব্য শোনার পরে পঞ্চায়েত সমিতিতে আবার সিদ্ধান্ত নিতে হবে। মিঠুলাল বাবুর আইনজীবীর অভিযোগ, তার মক্কেলের পরিবর্তে আগের বছর যে সংস্থা বরাত পেয়েছিল তার সাথে চুক্তি করে পঞ্চায়েত সমিতি, অথচ সেই সংস্থার উপযুক্ত পরিকাঠামো না থাকার দরুন চুক্তি রিনিউ না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং মিঠুলাল বাবুকে বরাত দেওয়া হয়েছিল। তবে প্রথম মাসে মিড ডে মিলের সামগ্রী সরবরাহ করার পরে কোনো রকম আলোচনা না করে, নোটিশ না দিয়ে চুক্তি বাতিল করে দেয় পঞ্চায়েত সমিতি। ওই ঠিকাদারের আইনজীবীর এমনই অভিযোগ। পাল্টা রাজ্যের আইনজীবী হাইকোর্টে জানায়, মিঠুলাল বাবুর সাথে সরকারি চুক্তি হয়নি এবং তিনি চুক্তির শর্তাবলী ও নিয়ম মেনে কাজ করছিলেন না। সেই কারণে পঞ্চায়েত সমিতির তরফ থেকে চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। উভয় পক্ষের বক্তব্য শোনার পরে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, সংশ্লিষ্ট ঠিকাদারের বক্তব্য শুনে ফের সিদ্ধান্ত নিতে হবে সমিতিকে।